ঠিক আছে।
সরি, কোথায় যাবেন?
টেকনিক্যাল।
টেকনিক্যাল মোড়। চলেন। কত দিবেন ভাই? আমার আইডিয়া নেই ভাড়ার।
একশো বিশ টাকা,
দেড়শো টাকা দিয়েন।
একশো বিশ টাকা দেওয়া যাবে।
দেখেন দেড়শো টাকা হলে। আচ্ছা আসেন, টেকনিক্যাল মোড়েই।
হ্যাঁ, এশিয়া সিনেমা হল না চিনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
সিনেমা হল সামনে।
যাবে ভাইয়া? সিনেমা হলটা কি আছে এখনো?
না, এটা কনভেনশন হল হয়েছে।
ও আচ্ছা, এইটাই তো সিনেমা হল ছিল মেবি। আচ্ছা, thank you.
বাইকে চললে চুল থাকে না, বাইকে চললে চুল থাকে না।
সরি. ও আচ্ছা ভাই, কি অফিস এখানে? আচ্ছা ভাইয়া একটা কথা বলি, একটু একটু একটা কথা বলি। আমি ভাড়াটা নিতে পারবো না ভাইয়া, আমি কারো কাছ থেকে ভাড়া নিই না, অফিসের কাজে যাচ্ছিলাম, আপনাকে একটু সহযোগিতা করলাম ভাইয়া।
কেন?
আমার কথাটা শুনেন, আমি ব্লগ করি ভাই, আমার কথাটা শুনেন, আমি ব্লগ করি, আমি চাই মানুষকে এইভাবে সহযোগিতা করতে এবং পাশাপাশি যেন অন্যরা এইভাবে মানুষের সহযোগিতা আসে আর কি। তো
এটা কি বলে, আপনি আগে বললে আমি আসতাম না।
না ভাইয়া, আমি এটাই একটা সারপ্রাইজ দিলাম আপনাকে।
আপনি যেরকম নেন না, আমিও এরকম দেয়া ছাড়া আসি না।
তো রোজা রমজানের দিনে একটা সারপ্রাইজ করলাম আপনাকে। তো ভালো থাকেন, G, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you, thank you so much, thank you.
দেখা হবে।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।